ছাত্ররা বলেন বাংলাদেশের মানুষ দায়িত্ব দিয়েছিল বিচার করবে, সংস্কার করবে, এরপর আমরা সিদ্ধান্ত নেব নির্বাচন কবে হবে। কিন্তু সেই কাজটাই আমরা এখন সে সংস্কার কথাটা 10 মাস পরে আমরা কথা বলতে হচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে একটাই, উনি এখানে একটা বৈষম্য সৃষ্টি করছেন। বাংলাদেশে প্রায় 54টা রাজনৈতিক দল নিবন্ধিত, তাদের মধ্যে অর্ধেক রাজনৈতিক দলকে ডক্টর মোহাম্মদ ইউনূস তার সংলাপে তার চা কফি যে তারা খেয়েছেন তারা নাই। এক কিছু রাজনৈতিক দল আছে, তাদের দলের চেয়ারম্যান এবং মহাসচিব পরে মাঠে কিছু নাই।
বিকেছে একটা পরিচয় হলো সানাসুর বিকে।
এদিকে নিয়ে এই যে এখন জাতীয় ঐক্যমত কি প্রোগ্রাম কমিশন, এখানে যারা যারা আছে এদেরকে রাস্তাঘাটের মানুষ থেকে শুরু করে টেবিলের কোনো মানুষ ছিল না এখন। এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস এখন খোলা রাস্তায়। আমার বাংলাদেশ দীর্ঘ 54 বছর ডাস্টবিনে ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে আবার ডাস্টবিনের জায়গায় ফেলে দিয়ে এই নির্বাচন ডেকে আসছেন। বাংলাদেশের মানুষ নির্বাচন চায় না, বাংলাদেশের মানুষ চায় সেই 18 বছরের নয়, শুধু 54 বছরের, বিশেষ করে 18 বছরের যেই শেখ হাসিনা গুম, অপহরণ, দুর্নীতি, লুটপাট, মানুষ হত্যা কারখানা বানিয়েছিলেন বাংলাদেশকে, সেই বিচার বাংলাদেশের মানুষ নিরীহ মানুষকে নিয়ে আইন বানানো হয়েছে।
বুঝি না।
সেই বিচার ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জনগণ চেয়েছিল, ছাত্ররা চেয়েছিল, কিন্তু উনি সেই জায়গায় না গিয়ে উনি এখন নির্বাচন নির্বাচন বলে ডাকছেন, কিন্তু মানুষ তো নির্বাচন চায় না। ইউনূস সাহেব, আপনি বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব মানুষ, কিন্তু আপনি ফেল করতেছেন কি কারণে? আপনার এজেন্ডায় ভুল আছে। আপনি কিছুদিন আগে দেশের বাইরে গিয়ে যে কোনো একটা দলের প্রধানের সাথে দেখা করছেন, বাংলাদেশের মানুষ সেটা আপনার কাছে আশা করে নাই। আপনি নির্বাচনের তারিখ ঘোষণা করছেন, মানুষ এখনো ঘর থেকে বেরোতে পারে না। মানুষ লুটপাট, রাহাজানি, দখলদার কোন বাহিনীর কাছ থেকে বাংলাদেশের মানুষ এখনো নিরাপদ হতে পারে নাই। আপনি আগে বিচার করবেন, সংস্কার করবেন। বাংলাদেশের রাষ্ট্রের টাকা লুটপাট হয়েছে, আপনি এক টাকা করে আনতে পারেন নাই। আপনি কিসের নির্বাচন দিচ্ছেন? বাংলাদেশের মানুষ নির্বাচন চায়, আপনি ভোট দেন। মানুষ বলে দিবে নির্বাচন চায় কি চায় না, কারণ দেশের মালিক জনগণ, দেশের মালিক রাজনৈতিক দল না। আজকে সংস্কার জোটের এই মঞ্চ থেকে বাংলাদেশ জাস্টিস পার্টি এই কথাই বলবো, সব বাংলাদেশের যতগুলো দল নিবন্ধিত অনিবন্ধিত সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে বিচার এবং সংস্কার করার পরে গ্রহণযোগ্য দেশকে নতুন ধারা আনার জন্য নতুন সিদ্ধান্ত নিতে হবে, নতুন ভাবে দ্বিতীয় শক্তি বলেন, নতুন শক্তি বলেন, সেই শক্তি তৈরি করে বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা, সম্পদের নিরাপত্তা, ছাত্রদের জীবনের নিরাপত্তা, শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপত্তা, স্বাস্থ্যের নিরাপত্তা, সবকিছু করার পরে নির্বাচন হবে।
বনমালা টিয়া দিব কেডা? সারোয়ার সাহেব কিন্তু সারোয়ার মিলন কিন্তু অতিথি, তো উনি ওনার এমনি কথা কইতে কইছে অতিথি তো উনি মন্ত্রী আছেন, থাকলে হইলে আরো গেছে।
নির্বাচন এখন নয়, যারা।